الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على صلى الله على سيدنا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. حضرت معراج چلے بلغ العلا بكماله روشن ہوا سارا جہاں کشف الدجا بجماله بلغ العلا حسنت جميع خصاله हर काम उनका नेक है हसनत जमी व खिसालिही हूरो मलाइक कहते हैं सल्लु अलैहि व आलिहि। बलगल उला हसनत जमी व खिसालिही। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अलिफ लाम मीम ज़ालिकल किताबु ला रैब फीहि हुदल लिल मुत्तक़ीन। सदक़ल्लाहुल अलिय्युल अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम। व नहनु अला ज़ालिका मिनश शाहिदीना वश्शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
পটিয়া বায়তুশ শরফ কর্তৃক আয়োজিত আজকের পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন হযরত মাওলানা লোকমান হাকিম জিহাদি সাহেব দামত ইকবালাকুম এবং হযরত মাওলানা জিয়াউল হক আনসারি সাহেব, দিগর হযরত উলামায়ে এজাম, উপস্থিত সম্মানিত বেরাদরান ইসলাম, ছাত্র যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, অসুস্থ শরীর নিয়ে আজকের মাহফিলে আপনাদের সামনে উপস্থিত হওয়ার যিনি সুযোগ দান করেছেন সেই মহান রব্বুল ইজ্জতের শাহী দরবারে আমরা জানাই আল্লাহ তাআলার ভাষায় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই শব্দটি পবিত্র কোরআনের শব্দ, আল্লাহর ভাষা। আমাদেরকে সবসময় আলহামদুলিল্লাহ সম্বোধন করে আল্লাহর প্রশংসা করতে হয়, করতে হবে। আমরা অসুস্থ থাকলেও কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছেন, তখন বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষ যে কোনো ভাষায় প্রশংসা করতে পারে, যার যার ভাষায় প্রশংসা করা যাবে, প্রশংসা আদায় হবে। কিন্তু আলহামদুলিল্লাহ শব্দের মধ্যে আল্লাহর যে প্রশংসা প্রকাশিত হয়, যে অর্থ প্রকাশ পায়, সেই অর্থ আর কোনো ভাষায় কোনো শব্দে প্রকাশ হয় না।
আলহামদু শব্দের মূল অক্ষর হলো হা মিম দাল, হামদ। এখানে আলিফ লাম লাগানোর কারণে আরবি গ্রামার হিসেবে পৃথিবীর যত রকমের ভাষা হতে পারে সমস্ত ভাষা এই আলহামদু শব্দের মধ্যে পাওয়া যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। আলহামদু কে মানা याद करो, उस लफ्ज़ को लेकर गौर करो, हामिद की ज़ुबां से हम्द सुनो, हामिद की ज़ुबां से हम्द सुनो, कुरआन है मदह रसूलुल्लाह, वल्लाह कोई माबूद नहीं इन दो जहां में इल्लल्लाह, नबियों में कोई ऐसा भी कहाँ, अहमद है मेरे महबूब अल्लाह। সুবহান আল্লাহ। আলহামদু শব্দ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে চারটি নাম বের হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ শব্দটা বের হয়েছে আলহামদু থেকে। এটা আল্লাহ রসুলের দুনিয়ার নাম হলো মুহাম্মদ, যেটা পবিত্র কোরআনে এসেছে। আরেকটি হলো আহমদ, আসমানি নাম। এই আহমদ শব্দটিও কোরআনের মধ্যে এসেছে। এই আহমদ শব্দ আলহামদু থেকে বের হয়েছে। আরেকটি হলো হামেদ, হামেদ এটাও আলহামদু থেকে বের হয়েছে। আরেকটি হলো মাহমুদ, মাহমুদ শব্দটিও কোরআন থেকে বের হয়েছে। সুবহানাল্লাহ। মুহাম্মদ এবং মাহমুদ এই দুইটার অর্থ হলো অধিক প্রশংসিত। পৃথিবীতে যার বেশি প্রশংসা করা হয় তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আহমদ এবং হামেদ এটা হলো অধিক প্রশংসাকারী, যিনি আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা করেছেন তিনি হলেন আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কে? তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আল্লাহ রসুলের অনেক নাম আছে। আমি চারটি নামের কথা এখানে বললাম, যেটার সাথে সম্পর্ক আলহামদুর সাথে।
যেমন আল্লাহর নাম আছে নিরানব্বইটি, এক আল্লাহ সহ একশোটি। এইভাবে কোরআন শরীফের অনেক নাম আছে, মদিনা শরীফের অনেক নাম আছে, মক্কা শরীফের অনেক নাম আছে। এইভাবে রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের অনেক অনেক নাম আছে এবং রসুল সাল্লাহ ইসলামের নামের সংখ্যা বেশি। এগুলো অনেকে গণনা করেছেন, এগুলা গণে এগুলোর উপর কিতাব লিখেছেন। যেমন রসুলের নাম একটি মুহাল্লিল, আরেকটা হলো মুহাররিম। মুহাল্লিল অর্থ হলো হালালকারী, কোনো জিনিসকে হালাল করা। পৃথিবীর কোনো মানুষ কোরআন হাদিসকে বাদ দিয়ে কোনো হারামকে হালাল করতে পারে না, কিয়ামত পর্যন্ত পারবে না। হালাল এবং হারামকারী হলো আল্লাহ এবং আল্লাহ রসুল। আরেকটা হলো মুহাররিম, হারামকারী। এই দুইটা নামও আল্লাহ রসুলের সিফতি নাম, গুণবাচক নাম।